একটা প্রশ্ন করি তোমাকে, যদি আমি বলি তোমার শরীরে এমন এক গোপন বোতাম আছে যা চাপ দিলেই তোমার শরীর শান্ত হতে পারে, তোমার মাথা ব্যথা কমে যেতে পারে, স্ট্রেস গলে যেতে পারে, এমনকি তোমার ঘুমও গভীর হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিক তোমার কানের পেছনেই আছে সেই Healing Switch, যা যুগ যুগ ধরেই প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয়েছে আর আধুনিক বিজ্ঞান এখন বুঝতে শুরু করেছে মানুষের সুস্থতার চাবিকাঠি লুকিয়ে আছে এই ছোট্ট জায়গাটিতেই। চলো আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যময় পয়েন্টের ক্ষমতা, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আর সহজ উপায়ে কিভাবে তুমি নিজেই নিজেকে সুস্থ করতে পারো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। আজ আমরা কথা বলবো the secret behind the ear point, অর্থাৎ কানের পেছনে থাকা সেই গোপন প্রেশার পয়েন্ট সম্পর্কে, যাকে বলে ভেগাস নার্ভ পয়েন্ট বা প্রাচীন চিকিৎসায় পরিচিত শেনমেন পয়েন্ট হিসাবে। এটা শুধু চাপ দিলে ভালো লাগে, এর চেয়েও অনেক গভীর রহস্য আছে। আজ আমরা খুব সহজ ভাষায় এগুলো জানব, কিভাবে এটা স্ট্রেস কমায়, কিভাবে শরীরে ব্যথা ও মানসিক চাপ দূর করতে সাহায্য করে এবং তুমি ঘরেই কিভাবে এটি ব্যবহার করতে পারো। তো এই বিষয়টিকে আমরা কয়েকটি পার্টে জানব। তো প্রথম পার্টটি হচ্ছে ভেগাস নার্ভ, অর্থাৎ শরীরের শান্তি সুইচ। আমাদের শরীরে আছে এক দীর্ঘ স্নায়ু, এর নাম vagus nerve, the nerve of calmness. এর কাজ হলো হার্ট রেট কমানো, স্ট্রেস কমানো, হজম মসৃণ করা, আবেগ নিয়ন্ত্রণ করা, মানসিক শান্তি তৈরি করা। কানের পেছনে মাথার খুলির নিচে যে জায়গা, সেখানেই ভেগাস নার্ভের ব্রাঞ্চ বাইরে আসে। যখন তুমি ওই জায়গায় হালকাভাবে চাপ দাও বা ম্যাসাজ করো, তখন ভেগাস নার্ভ সক্রিয় হয় আর শরীরের স্ট্রেস মুড বন্ধ হয়ে যায়। তাহলে আমরা পার্ট দুইয়ে জানব প্রাচীন চিকিৎসার ব্যাখ্যা। প্রাচীন চীনা চিকিৎসায় এই জায়গাকে বলা হয় সেনমেন পয়েন্ট, মানে the gate of heaven. তাদের মতে এই পয়েন্ট খুললে শরীরে শান্তির শক্তি প্রবেশ করে। ভারতীয় আয়ুর্বেদে এটাকে বলা হয়েছে কার্মা মূলা মার্মা, যা শরীরের প্রাণা ফ্লো নিয়ন্ত্রণ করে। তারা বলতেন কানের পেছনেই আছে মস্তিষ্কের শান্তির দরজা। হাজার বছর ধরে ধ্যানকারীরা আঙ্গুল দিয়ে এই জায়গাটি পেয়ে মনকে স্থির করতেন। তো পার্ট তিনে আমরা জানব আধুনিক বিজ্ঞান কি বলছেন। বিজ্ঞানীরা ইইজি, ইসিজি এবং নিউরাল টেস্ট করে দেখেছেন, যখন কেউ কানের পেছনটা হালকা চাপ দিয়ে ম্যাসাজ করে তখন হার্ট রেট কমে যায়, stress হরমোন কমে যায়, ব্রেথিং স্থির হয়, nervous system রিল্যাক্স হয়। এটা এতটাই কার্যকর যে ইউরোপে ভেগাস নার্ভ সিমুলেশন এখন থেরাপি হিসেবে ব্যবহৃত হয়।
অর্থাৎ হাজার বছর আগে মানুষ যা বুঝেছিল বিজ্ঞান এখন প্রমাণ করে দেখাচ্ছে। তো পার্ট চারে আমরা জানব কিভাবে চাপ দিতে হবে। এখন জানব তুমি কিভাবে সহজে এই পয়েন্ট ব্যবহার করতে পারো। স্টেপ ওয়ান, তোমার আঙ্গুলের ডগা দিয়ে কানের ঠিক পেছনে যেখানে মাথার হাড় বাঁকানো সেই নরম জায়গাটা খুঁজে নাও। স্টেপ দুই, হালকাভাবে চাপ দাও। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এক ধরনের উষ্ণতা বা শান্ত অনুভূতি হবে। স্টেপ তিন, ধীরে ধীরে তিরিশ বা পঁয়তাল্লিশ সেকেন্ড ম্যাসাজ করো, বড় বড় বৃত্ত আকার মতো ঘোরাও। স্টেপ চার, দুটো কানেই করো, মোট দুই থেকে তিন মিনিট। স্টেপ পাঁচ, ধীরে চোখ বন্ধ করে তিনটা গভীর নিঃশ্বাস নাও। এটাই তোমার হিলিং মোমেন্ট। তো পার্ট পাঁচে আমরা জানব কাদের জন্য সবচেয়ে কার্যকর। যদি তুমি স্ট্রেসে থাকো, কাজের চাপ বাড়ে, রাগ নিয়ন্ত্রণের সমস্যা হয়, মাথা ব্যথা থাকে, ঘুম কম হয়, মনে শান্তি না থাকে, হৃদস্পন্দন বেড়ে যায়, তাহলে প্রতিদিন দুই মিনিট করলেই চমৎকার ফল পাবে। তো পার্ট ছয় আমরা জানব মেডিটেশন বুস্টার। ধ্যান ঠিকভাবে করতে পারো না, মনের মধ্যে হাজার চিন্তা আসে, তাহলে কানের পেছনে ত্রিশ second press release press release করো। সাথে সাথে তিনটা গভীর শ্বাস নাও। এই টেকনিক মাত্র দুই মিনিটেই মস্তিষ্ককে কালম মোডে নিয়ে যায়। বৌদ্ধ ভিক্ষুরা ধ্যানের আগে ঠিক এই কাজটাই করতেন। পার্ট সাতে আমরা জানব এটা কি বিপজ্জনক? না, এটি সম্পূর্ণ নিরাপদ। শুধু তিন ক্ষেত্রে সাবধান থাকতে হবে। এক, খুলি বা কানে আঘাত থাকলে। দুই, ইনফেকশন থাকলে। তিন, মাথার স্নায়বিক সমস্যা থাকলে এড়িয়ে চলাই ভালো। চলো আমরা পার্ট আটে রাতের রুটিনটি জেনে নেই। ঘুম না হলে বিছানায় যাও, লাইট বন্ধ করো, তারপর এক মিনিট দুই কানের পেছনে ম্যাসাজ করো। যারা ইসোমনিয়াতে ভোগেন তারা এই পয়েন্ট চাপে ঘুমানোর অভ্যাস করলে তিরিশ চল্লিশ পার্সেন্ট ভালো ঘুম পাবেন। গবেষণায় এমনটাই দেখা গিয়েছে। এই পৃথিবী যতই আধুনিক হোক, প্রকৃতি আমাদের শরীরকে এমনভাবে বানিয়েছে যেখানে নিজের ভেতরেই আছে নিজেকে সুস্থ করার গোপন বোতাম। তোমার কানের পেছনে এই ছোট্ট পয়েন্ট তোমাকে শেখায় শান্তি বাইরে নয়, তোমার ভেতরেই। আজ থেকে প্রতিদিন দুই মিনিট এই পয়েন্ট চাপ দাও, শ্বাস নাও, স্থির হও, দেখবে জীবন বদলে যাচ্ছে ধীরে ধীরে।